আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের প্রশ্ন ৭.২ অনুশীলনীর শুরুতে যে তিনটা MCQ প্রশ্ন আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি প্রথমে এখানে দেখি যে এক নম্বর এমসিকিউতে কি বলা আছে, যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটির পরিমাণ দেওয়া থাকলে নিম্নের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। অর্থাৎ সমকোণী ত্রিভুজে একটা কোণ থাকে সমকোণ মানে 90 ডিগ্রি, বাকি দুইটা কোণ 90 ডিগ্রি ছোট হয়, মানে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি ছোট করে হয়, ওই দুটাকে সূক্ষ্মকোণ বলা হয়। সো ওই দুইটা সূক্ষ্মকোণের মান নিচের কোন দুইটা হতে পারে, এটাই তোমাকে এখানে বলা হচ্ছে। দেখো আমি যদি এখানে একটা চিত্রের মাধ্যমে বুঝাই, মনে করো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে বাকি দুইটা কোণ কিন্তু সূক্ষ্মকোণ, এই কোণটাও 90 ডিগ্রির ছোট, এই কোণটাও অবশ্যই 90 ডিগ্রির ছোট। এখন বলা হচ্ছে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। তো সমকোণী ত্রিভুজের একটা শর্ত আছে, সেটা কি জানো? আমরা শুধু সমকোণী না, যে কোনো ত্রিভুজের একটা শর্ত হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হতে হবে। যে কোনো ত্রিভুজ, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, সমকোণী যাই বলো না কেন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 হতে হবে। তো সমকোণী ত্রিভুজেরও তিন কোণের সমষ্টি 180। তো অলরেডি এই কোণটা যেহেতু 90, এই কোণটা যেহেতু 90, এই দুইটা কোণ মিলে কত হইতে হবে? অবশ্যই 90 হইতে হবে। দুইটা মিলে, একটা কিন্তু 90 হতে পারবে না, দুইটা মিলে 90 হতে হবে। সো এই কোণটা আর এই কোণটা যোগ করলে 90 হতে হবে। এখন এটা কি পসিবল? মানে আমাদের এই ক্ষেত্রে হ্যাঁ, এখানে অপশনে এমন একটা আছে। সো এই দুইটা কোণ যোগ করলে 90 হতে হবে। কেন? কারণ এই দুইটা মিলে 90, 90-এর সাথে এই 90 যোগ করলে 180, তার মানে এই দুইটা কোণ 90 হতে হবে, অর্থাৎ সূক্ষ্মকোণ দুইটা যোগ করলে 90 হতে হবে। এখন এখানে কোন অপশনের মধ্যে দুইটা কোণকে যোগ করলে 90 হয়? দেখো তো 60 আর 36 যোগ করলে 96, 40 আর 50 যোগ করলে 90, এটা তো হচ্ছে মনে হয়। আর আছে 70 আর 30 যোগ করলে 100, 80 আর 20 যোগ করলে 100, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। 40 আর 50 যোগ করলে 90 হয়, তার মানে একটা কোণ 40 হবে, একটা কোণ 50 হবে। শেষ। এই ক্ষেত্রেই সমকোণী ত্রিভুজটা অঙ্কন করা সম্ভব, যেহেতু সমকোণী ত্রিভুজ বলছে, তার মানে এই ক্ষেত্রে অঙ্কন করা সম্ভব। একের অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4 আর 9। দুইটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 4 আর হচ্ছে কত? 9। এখন বলা হচ্ছে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তো আমরা এক কাজ করি, তৃতীয় বাহুর দৈর্ঘ্য এখানে আমাদের অনেকগুলোই দেওয়া আছে, আমরা প্রথমে তৃতীয় বাহুর দৈর্ঘ্য 4 ধরে নেই, ঠিক আছে? এই যে তৃতীয় বাহুর দৈর্ঘ্যটা আমরা এখানে 4 ধরে নিলাম। তো এখন একটা ত্রিভুজের তিন বাহুর ক্ষেত্রে একটা শর্ত আছে, শর্তটা কি? ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, 3 নম্বর বাহু থেকে বড় হয়। অর্থাৎ কোনো ত্রিভুজের ছোট ছোট যে দুই বাহু, সে দুই বাহুকে যোগ করলেও যে বাহুটা বড় সেটা থেকে বড় হবে। এখন এটাকে সহজে বোঝার জন্য ত্রিভুজের ছোট দুই বাহুটাকে যোগ করবা, সেটা দেখবা বড় বাহুটার থেকে বড় হয় কিনা, যদি হয় তাহলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তাহলে এখন আমরা যেহেতু প্রথমে অপশন এ ক নিলাম, ক এর মধ্যে 4, এখন দেখো তো ছোট ছোট দুই বাহুকে, 4, এখানেও ছোট ছোট বাহুটা 4, কারণ 9 হচ্ছে বড়। তাহলে এখন ছোট দুই বাহু যোগ করো, যোগ করে দেখো তো বাকিটার থেকে বড় হয় কিনা। 4 আর 4 যোগ করলে কত হয়? 8। 8 কি 9 থেকে বড়? না, তার মানে এটা দিয়ে ত্রিভুজ অঙ্কন করা যাবে না। কেন? কারণ হচ্ছে আমাদের এইখানে এই যে এই বাহুটা 4 নিলে আমাদের দুইটা বাহু যোগ করলে 3 নম্বর বাহু থেকে বড় হয় না। আচ্ছা তাহলে 5 নেই, ওকে 5 নেই। তাহলে আমরা যদি এখানে 5 নেই তাহলে কি সম্ভব? দেখো ছোট দুই বাহুকে 4 আর 5, 4 আর 5 যোগ করলে কত হয়? 9। 3 নম্বর বাহুটাও কত? 9। 9 কি 9 থেকে বড়? না, তার মানে 5ও নেওয়া যাবে না। কেন? কারণ 5 নিলেও আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর বাহু থেকে বড় হয় না। তাহলে আচ্ছা আমরা 6 নেই, ওকে 6 নিলে মনে হয় হবে। কেন? এই দেখো 6 ছোট বাহুকে এই 4ও 9 থেকে ছোট, এই 6 এই 9 থেকে ছোট, তার মানে ছোট বাহু দুইটা হচ্ছে 6 আর 4, 6 আর 4 যোগ করলে কত হয়? 10। তো এই যোগফলটা 3 নাম্বার বাহু থেকে বড় হচ্ছে, 9 থেকে বড় হচ্ছে। তো আমি বলছি ছোট দুই বাহুকে যোগ করলে 3 নাম্বার বাহু থেকে বড় হতে হবে। তো ছোট দুই বাহু 6 আর 4, 6 আর 4 যোগ করলে 10, 10 কিন্তু 9 থেকে বড় হচ্ছে, তার মানে অ্যান্সার এই যে এটাই 6। এখন তুমি বলতে পারো 13 কেন হবে না? আসো আমরা 13টা চেক করি। দেখো আমরা যদি এখন এখানে 13 লিখি, এই জায়গার মধ্যে যদি আমরা 13 লিখি 13, তাহলে এখন বলো তো ছোট দুই বাহুকে, এখন কিন্তু 13 ছোট না, ছোট দুই বাহু এখন 9 আর 4, কারণ 9 13 থেকে ছোট। তাহলে 9 আর 4 যোগ করলে কত হয়? ছোট দুই বাহু যোগ করলে কত হয়? 13। তো ছোট দুই বাহু যোগ করলে বলছি বাকি বাহুটার থেকে বড় হইতে হবে। তো বাকি বাহুটা তো 13, 13 কি 13 থেকে বড়? বড় না, তার মানে এই ক্ষেত্রে হবে না। এই জন্য অ্যান্সার হচ্ছে গ। তাহলে আশা করি বুঝতে পেরেছো 2 নম্বরের অ্যান্সার গ কিভাবে হয়। এবার আসো 3 নম্বর প্রশ্নটা, শেষ প্রশ্ন। নির্দিষ্ট একটি চতুর্ভুজ আঁকা সম্ভব যদি কি দেওয়া থাকে? আচ্ছা, একটা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে 5টা উপাত্তের প্রয়োজন হয়। তো এখানে দেখো বলা হচ্ছে 4টা বাহু আর একটা কোণ দেওয়া থাকলে চতুর্ভুজ অঙ্কন করা যাবে। 4টা বাহু মনে করে যে 1 2 2 3 4, 4টা বাহু দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে। তুমি একটা চতুর্ভুজ অঙ্কন করতে বলছো তোমাকে, হ্যাঁ এটা অঙ্কন করা সম্ভব। কিভাবে? দেখো প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিলা, মনে করো এটার নাম নিলা AE। তো AE থেকে তুমি এই যে প্রথম বাহুটা সমান করে বা যে কোনো বাহু মনে করো প্রথম বাহু সমান করে এখান থেকে তুমি AB কেটে নিলা। এবার এই যে যে কোণটা আছে এই কোণটার মাপে তুমি এখানে একটা কোণ অঙ্কন করে ফেললা। আঁকার পরে এবার যে দ্বিতীয় বাহুটা আছে এই দ্বিতীয় বাহুর সমান করে তুমি এখান থেকে AD কেটে নিলা। ওকে, তাহলে দ্বিতীয় বাহু হয়ে গেল, প্রথম বাহু হয়ে গেল। এবার যে তৃতীয় বাহুটা আছে তৃতীয় বাহু সমান করে ডিতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ এবং চতুর্থ বাহু সমান করে বিতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ। তাহলে এখন এটার সাথে এটা, এটার সাথে এটা যোগ করলে চতুর্ভুজটা হয়ে গেল। তার মানে চার বাহু এক কোণ দিয়ে আমরা কিন্তু অঙ্কন করতে পারি, তার মানে চতুর্ভুজ অঙ্কন করা যায়। এক নাম্বারটা সঠিক।
এবার আসো পরবর্তী প্রশ্নটা যদি আমরা দেখি, যে পরবর্তী অপশনটা তিন বাহু আর অন্তর্ভুক্ত দুইটা কোণ। তিন বাহু থাকবে 1 2 3, আর অন্তর্ভুক্ত কোণ থাকবে দুইটা, ওই চতুর্ভুজের অন্তর্ভুক্ত কোণ থাকবে দুইটা। এখন কি অঙ্কন করা সম্ভব? হ্যাঁ সম্ভব। তুমি প্রথমে যে কোনো মাপে একটা রেখা নাও, এটার নাম নিলাম মনে করো তুমি হচ্ছে এ ই। এবার এ ই থেকে তুমি প্রথম বাহুটা সমান করে তুমি এখান থেকে এ বি কেটে নাও, তাহলে এক বাহু হয়ে গেল। আচ্ছা, তো বাহু কয়টা বলছে? তিন বাহু। আচ্ছা, এক বাহু হয়ে গেল। এবার প্রথমে যে কোণটা আছে এই কোণটা সমান করে তুমি এখানে একটা কোণ অঙ্কন করো এবং দ্বিতীয় কোণটা সমান করে তুমি এখানে একটা কোণ অঙ্কন করো। এবার এই যে দ্বিতীয় বাহুটা, এই বাহুটা সমান করে তুমি এখানে কেটে নাও এ ডি, এবং এই যে লাস্ট বাহুটা সেটা সমান করে তুমি এখানে কেটে নাও বি সি। এবার সি আর ডি যোগ করে দাও, শেষ, চতুর্ভুজ হয়ে গেল। তার মানে এটা দিয়েও কিন্তু অঙ্কন করা সম্ভব। আচ্ছা, এরপরে লাস্ট আছে কি দুই বাহু আর তিনটা কোণ। এখন বাহু থাকবে দুইটা আর কোণ থাকবে তিনটা, অর্থাৎ এটা একটা বাহু, এটা একটা বাহু, দুই বাহু আছে আর কোণ তিনটা, একটা দুইটা তিনটা কোণ দেওয়া আছে। এখন কি ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? হ্যাঁ সম্ভব। এই যে দেখো, ত্রিভুজ না সরি চতুর্ভুজ অঙ্কন করা সম্ভব, সম্ভব। প্রথমে আমরা এখানে এই বিই বাহু নিলাম। এবার বিই বাহু থেকে প্রথমে এই যে এটা সমান করে, এটা সমান করে আমরা এখান থেকে বি সি অংশ কেটে নিব, ঠিক আছে? বি সি অংশ আমরা এখান থেকে কেটে নিব। এখন এই যে প্রথম কোণটা আছে, এই প্রথম কোণের সমান করে আমরা এখানে একটা কোণ অঙ্কন করে ফেলবো, ঠিক আছে? এবার দ্বিতীয় কোণের সমান করে আমরা এখানে আরেকটা কোণ অঙ্কন করে ফেলবো। ওকে, এখন আসো এই যে আরেকটা বাহু বাকি আছে, এই বাহু সমান করে তুমি এখান থেকে মনে করো এ বি কেটে নাও, নিলাম এ বি কেটে। এবার তাহলে এই বাহু হয়ে গেল, এই বাহু হয়ে গেল, এই কোণ হয়ে গেল, এই কোণেও হয়ে গেল, বাকি একটা কোণ আছে। এবার এই কোণের সমান করে এতে কেন্দ্র করে তুমি এই বরাবর একটা কোণ অঙ্কন করে ফেলো, শেষ। তাহলে আমাদের ABCD চতুর্ভুজ হয়ে যায়। তার মানে এখানে 1 2 3 সবগুলোই কিন্তু সঠিক হবে। তাহলে 1 2 3 সবগুলোই সঠিক, আশা করি বুঝতে পেরেছো। তো এরই মাধ্যমে আমরা আমাদের এই তিনটে MCQ ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গিয়েছো। পরবর্তী আরেক পর্বে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।